পুকুর বা জলাশয় ভরাট নিয়ে একাধিকবার কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবুও রাজ্যের নানা প্রান্তে পুকুর ভরাটের বিস্তর অভিযোগ আসে সামনে। সূত্রের খবর, এক বছরে ভাটপাড়া পুরসভা এলাকায় পঁয়ত্রিশটি পুকুর ভরাট হয়েছে। পুকুর ভরাট নিয়ে ভাটপাড়া পুরসভার এক্সিকিউটিভ অফিসার চিঠি দিয়েছেন পুরসভার চেয়ারম্যান থেকে ভাটপাড়া থানা এবং জগদ্দল থানা ও বিএলআরওকে, কিন্তু কোনো ফল হয়নি। কার্যত পুরসভার ব্যর্থতার কথা স্বীকার করে নিয়েছেন খোদ পুরসভার ভাইস চেয়ারম্যানও। জমি হাঙরদের দৌরাত্ম্যে একের পর এক পুকুর ভরাট হয়েই চলেছে। সবচেয়ে বেশি পুকুর ভরাট হয়েছে ভাটপাড়া চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে। পুরসভার ব্যর্থতার কথা স্বীকার করলেও তা ধামাচাপা দেওয়ার চেষ্টা ভাইস চেয়ারম্যানের।
আমরা প্রতিটা বোর্ড মিটিংয়ে তুলছি, কেন এই পুকুর যেগুলো ভরাট যেগুলো পূর্বের ব্যবস্থা ফিরিয়ে দেওয়া যাবে না, আমরা তুলছি, প্রতিটা বোর্ড মিটিংয়ে তুলছি। আমার আপনি যেটা বলছেন আমারও তো দাবি, কেন পুকুর ভরাট হবে? আমি বলছি কি, আমাদের কোনো সদিচ্ছার অভাব নেই। আমরা নাহলে নোটিশ সার্ভ পর্যন্ত আমরা যাচ্ছি, আমরা আমাদের এন্ড লিমিট পর্যন্ত যাচ্ছি, কিন্তু এবার এক্সিকিউশন, যেটাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়া, এই ক্ষমতাটা আমার হাতে।
পুকুর ভরাট নিয়ে হাস্যকর সাফাই কাউন্সিলর সুখেশ বিশ্বাসের। তার দাবি, পুকুর ভরাট হচ্ছে না, দু চারটে ডোবা ভরাট হচ্ছে। জলা জায়গায় দু ফুটের কম জল থাকলে সেটা ভরাট করা যায়।
ঠিক আছে, যে পুকুরটা বা রেকর্ড থাকলে এটা কনভার্সন হয় না। সে আপনি এক দেখাতে পারবেন না কোথাও। এই যে আপনি বললেন যে কনভার্সন হয়েছে, পুকুর কনভার্সন হয় না, সাত কাটার ওপর ডোবা কনভার্সন হয়। সাত কাটা যদি পাঁচ কাটা তিন কাটা ডোবা, সেটা হচ্ছে কনভার্সন হতে পারে। আগের যারা ছিল পূর্বপুরুষরা, তারা ধান চাষ করতো, বিলে করতো, সেই ধান চাষে এখন লাভবান হচ্ছে না। তারা কী করলো, ধানের জমিটা একটা কেটে মাটি কেটে পাটটা উঁচু করলো, উঁচু করার পর কী হয়ে গেল, ওটা ভেরি হয়ে গেল, দু ফুট জল, মাছ চাষ করলো, সেই মাছ চাষ করে এখন সে জল হাই ড্রেন হয়ে যাওয়ার জল পাচ্ছে না, কী করবে তখন? আর জমিটা জমিটা ফেলে রাখবে, জমিটা ফেলে রাখবে, তখন ওই পাটটা আবার কেটে আবার লেভেল করে দিল। অমনি আপনারা বলছেন।
যে এই এই দাগ নম্বরে এইখানে পুকুর ভরাট হচ্ছে, স্পেসিফিক তিনজনের নাম দিয়ে আমি একটা কমপ্লেন করেছিলাম। তিনজনের নাম দিয়েই একটা ইয়ে হয়েছিল, মানে এফআইআর হয়েছে এবং তার ফরওয়ার্ডিং লেটার BLRO কনসার্নিং ডিপার্টমেন্টে, হ্যাঁ হ্যাঁ কনসার্নিং ডিপার্টমেন্টে সেগুলো পাঠানো হয়েছে।
কারা সে? কারা সে? কারা
তবে এইখানে আর ভরাটের আমাদের সাতাশ নম্বর ওয়ার্ডে কোনো পুকুর রেকর্ডেড কোনো জায়গা আমি এখন পর্যন্ত ভরাট করতে দিইনি দু হাজার দশ সাল থেকে।
কার কার নামে অভিযোগ?
পুকুর ভরাটে ঘুঘুর বাসা বিএলআরও অফিস, অভিযোগ বিজেপি নেতা অর্জুন সিংয়ের। দাবি, পুলিশও মদত দিচ্ছে।
এই পশ্চিমবাংলা ভাটপাড়া পৌরসভা এমন একটা পৌরসভা আছে যার চেয়ারম্যানের জালি সই হয়। এটা আবার ডিএম মমতা ব্যানার্জিকে রিপোর্ট করেছে, নবান্নতে রিপোর্ট করেছে, সে তথ্য আমার কাছে আছে। মমতা ব্যানার্জি ডিপার্টমেন্টকে, উনি তো ডিপার্টমেন্টের মালিক, ইও সরি ইও লিখছে তারপরেও পুকুর ভরাট বন্ধ হয়নি। একটা চোরের ঘুঘুর বাসা পার্থভৌমিক তৈরি করেছে। বিডিও অফিস চোরের ঘুঘুর বাসা, বিএলআরও অফিস চোরের চোরের ঘুঘুর বাসা, এসডিও অফিস চোরের ঘুঘুর বাসা।
তবে ভাটপাড়া পুরসভার পুরপ্রধান রেবা রাহার দেখা পাওয়া যায় না বলে অভিযোগ। এদিকে মুখে কুলুপ এঁটেছেন ভাটপাড়া পুরসভার এক্সিকিউটিভ অফিসার। প্রশ্ন উঠছে, গলদ কোথায়? কেন ভরাট হচ্ছে পুকুর? প্রশাসন কি করছে? শুধু বদলিতেই কি সমস্যার সমাধান হবে? শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.